বক্সনগর চৌমুহনীতে আজ আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন হল তুষার রাইস অ্যান্ড প্রাইসি রেস্টুরেন্টের। ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের বিপরীতে এবং স্টেট ব্যাংকের এটিএম সংলগ্ন এই নতুন রেস্টুরেন্টের উদ্বোধন করেন স্থানীয় বিধায়ক তফাজ্জল হোসেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, ব্যবসায়ী সমাজের প্রতিনিধি, সংবাদ মাধ্যম কর্মী ও অসংখ্য স্থানীয় মানুষজন। উদ্বোধনী ফিতা কেটে অনুষ্ঠানের সূচনা করেন এলাকার বিধায়ক তফাজ্জল হোসেন, মণ্ডল সভাপতি অনিল চন্দ্র দাস সহ আরও অনেকেই। বিধায়ক বলেন,
বক্সনগরে আজকের দিনে যে একটা রেস্টুরেন্ট হয়েছে পাইসি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, সেটা অত্যন্ত উন্নত মানের রেস্টুরেন্ট, যার জন্য আমরা এই যে এই রেস্টুরেন্টটা পেয়ে আমরা অনেকটা গর্বিত। কারণ কি, পৃথিবী যেভাবে এগিয়ে গেছে, আমাদের হোটেল বা আমাদের খাওয়া দাওয়াও সেইভাবে আমরা উন্নত হতে হবে, যার জন্য আজকে বক্সনগরের মধ্যে এটাই একমাত্র নতুন হোটেল হয়েছে। আজকে আমরা উদ্বোধন করেছি যে পাইসি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, সেটার মধ্যে উন্নত ধরনের খাওয়া খাবার দাবার এবং ভিআইপিদের যে খাবার জন্য সুব্যবস্থা আমি দেখেছি ঘুরে ঘুরে এই হোটেলটা বা এই রেস্টুরেন্টটা, যাদের জন্য ভিআইপিরা যারা আসবে দূর দূরান্ত থেকে, তাদের একটা স্বনির্ভর একটা খাওয়া দাওয়ার জন্য একটা শান্তিতে বসে একটা খাওয়া দাওয়ার জন্য একটা পরিবেশ যে তৈরি করেছে, সুন্দর একটা পরিবেশ, সেটা আমরা বক্সনগরবাসী অনেকদিন অপেক্ষায় ছিলাম, যার জন্য সেই আশা আমাদের আজকে পূর্ণ হয়েছে। যারা যিনি হোটেলের যিনি মালিক আছেন ওনাকে বলবো যে ওনার যাতে হোটেলের মান রেখে আগামী দিনে যেন যাতে পাবলিককে তাদের পরিষেবা দেওয়া হয়, সেই মানটা যাতে সবসময় ঠিক থাকে, একই রকম থাকে, যাতে বক্সনগরের নাম উজ্জ্বল হয়। বিশেষ করে মানুষ, আমরা বাঙালির আমরা খাওয়া প্রেমিক, তো সেই ভুরিভোজটা যাতে আজকের দিনে যেরকম ভাবে আমরা দেখছি সেরকম ভাবে যাতে তার মানটা সঠিকভাবে থাকে, সেটাই আমি হোটেলের মালিককে বলবো, যাতে আমাদের বক্সনগরের নাম এই হোটেলের মধ্য দিয়ে আরেকটু উজ্জ্বল হয়।
স্থানীয় যুবকদের এই উদ্যোগ প্রশংসনীয়। এমন আধুনিক রেস্টুরেন্টের মাধ্যমে বক্সনগরের ব্যবসায়িক পরিসর যেমন বাড়বে, তেমনি এলাকাবাসীও পাবে সুস্বাদু ও মানসম্মত খাবারের নতুন ঠিকানা। রেস্টুরেন্ট কর্তৃপক্ষ জানিয়েছেন, এখানে প্রতিদিনই পাওয়া যাবে নানা রকম বাঙালি আইটেম, যেমন ভাত, ডাল, ভাজি, মাছ মাংসের বিশেষ পদ, সঙ্গে থাকবে চাইনিজ আইটেম খাবার যেমন নান রুটি, তন্দুর রুটি, chowmein, fried rice, chilli chicken, vegetable প্রভৃতি। গ্রাহকদের জন্য থাকবে পরিচ্ছন্ন ও আরামদায়ক পরিবেশে খাবার উপভোগের সুযোগ। তুষার রাইস অ্যান্ড প্রাইসি রেস্টুরেন্টের মালিক মনিরুল বাশার জানান,
আমার যে রেস্টুরেন্টটা, এটা মূলত এটা নাম হবে তুষার রাইস অ্যান্ড স্পাইসি। এটার মধ্যে বাঙালি খাবার এবং চাইনিজ খাবার দুটোটাই আমি ব্যবস্থা রাখবো। তো বাঙালি খাবারের মধ্যে থাকবে ভাত, সবজি ভাজি, তারপরে ইলিশ মাছ, খাসির মাংস, তারপরে কাতল মাছ, যা বাঙালি খাবারের মধ্যে যা আছে আমি চেষ্টা করব সবগুলোই রাখার জন্য। আর চাইনিজের মধ্যে থাকবে আপনার রুমালি রুটি থাকবে, তারপর তন্দুর থাকবে, আরও বিভিন্ন আইটেম আমরা চাইনিজের মধ্যে করব। আমি আশা করি আপনাদের কাছে সেটাই আমার অনুরোধ বা ইয়ে থাকবে। আমি চেষ্টা করব খাদ্যের গুণগত মান যাতে সবচেয়ে উৎকৃষ্ট মানের হয়। আমি সব সবার প্রথমে আমার সেটাই আমার ইয়ে থাকবে যে খাবারের মান যাতে উৎকৃষ্ট মানের হয়, যাতে বক্সনগরবাসী উৎকৃষ্ট মানের খাবার এখানে ওরা পায়, আমি সেদিকেই লক্ষ্য রাখবো। আমার কারিগর সুদূর কলকাতা থেকে আমি ওদেরকে এনেছি যাতে ভালো মানের খাবার পরিবেশন করা যায় সেটুকু। এটা বক্সনগর মোটর স্ট্যান্ড সংলগ্ন, পুরাতন মোটর স্ট্যান্ড সংলগ্ন গ্রামীণ ব্যাংক ব্যাংকের অপোজিটে আমার হোটেলটা হয়েছে।
আমরা চেষ্টা করব সবার কাছে সেরা মানের খাবার ও সেবা পৌঁছে দিতে। বক্সনগরের মানুষ যাতে শহরের মতো মানসম্মত রেস্টুরেন্টের স্বাদ পায়, সেটাই আমাদের মূল উদ্দেশ্য। উদ্বোধনী দিনে স্থানীয়দের ভিড়ে মুখরিত ছিল পুরো এলাকা। অতিথিদের আপ্যায়ন করা হয় বিভিন্ন বিশেষ পদ দিয়ে। রেস্টুরেন্টের শুভ উদ্বোধনের মাধ্যমে এলাকায় এক নতুন খাদ্য গন্তব্যের সূচনা হল বলে মনে করছেন এলাকাবাসী। ডিডি রিপোর্ট, PROTIBAD NEWS.